বিসমিল্লাহির রহমানির রাহিম। দর্শক, এই যে দেখেন আমরা ভাটা ধরতে যাইতেছি নদীর মাঝখানে, মানে নদীর মাঝখানে থেকে জাল ফেলাইয়ে পারে আসতে হয়, সেই উদ্দেশ্যেই যাইতেছি। আজকে আবারও ব্রহ্মপুত্র নদীতে ইলিশ মাছ ধরতে এলাম। দর্শক, সরাসরি নদীতে আইসেন, নৌকায় বসে আপনাদেরকে দৃশ্য দেখাইতেছি। আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। দর্শক, এই যে ভাতিজা নাও চালাইতেছেন, একাই জাল মার ধরবেন, জাল ফেলবেন। এই যে জাল দেখাইতেছি আপনাদের, মাটির কাঠিগুলা। এখানে ভাটা সিরিয়ালি আসতে হয়, একজনের পর একজন, একজনের পর একজন, এইভাবে সিরিয়ালি ভাটা ধরা হয়। এটি আসাম রাজ্যের ব্রহ্মপুত্র নদী, সুবিশাল। এই যে এই নদীতে আমরা এখন জাল ফেলাবো। জাল ফেলানোর উদ্দেশ্যে কিন্তু আমাদের নৌকাতে চড়ে বার দিকে যাওয়া। এই অল্প আগের থেকে জাল ফেলাই আমরা পাড়ের দিকে আসবো। আপনাদেরকে দেখাইতেছি, ভিডিও জুড়ে থাকবেন।
ওসি বিসমিল্লাহির রহমানির রহিম।
এই যে বিসমিল্লাহির রহমানির রাহিম কয়ে আমরা জাল ফালানো শুরু করলাম। দর্শক, এই নৌকায় কিন্তু একাই ভাতিজা যে একাই জাল ছাড়তেছেন, একাই সব, দুইজন নাই, একাই। দর্শক, নদীর পানি খুব পরিষ্কার, বর্তমান মিঠা পানি। এই যে দেখেন ঢেউ আছে, প্রচুর ঢেউ, একবারে কম না, কারণ পশ্চিমা বাতাস আছে অল্প, বাতাস থাকার জন্য ঢেউ বেশি। যাই হোক, এই ঢেউয়ের মধ্যেই, বাতাসের মধ্যেই আমরা জাল ফেলান শুরু করলাম। দর্শক, আমরা বাইরের থেকে জাল ফালাই যে পাড়ের দিকে যাইতেছি। এটা ডাবা জাল, 4 ফাঁসার জাল, অর্থাৎ 4 ইঞ্চি, এরকম 4 ইঞ্চি করে ফাঁস। আমরা তো ইলিশ ধরার উদ্দেশ্যেই জাল ছাড়তেছি দর্শক, বেশি সময় লাগে না, অল্প সময়ে আমাদের জাল ফেলানো শেষ হয়ে যাব। আপনাদেরকে দেখাইতেছি এই যে মাটির কাঠিগুলো, এগুলাটা সরাসরি নিচ থেকে ডাইবে যাওয়াতে জাল একদম মাটির হয়তো এক হাত, দেড় হাত বা আধ হাত উপর দিয়ে যায়। ইলিশ মাছ ধরার জন্য এই জালটাই সবচেয়ে ভালো কার্যকরী জাল। দর্শক, সেই জালে আমরা ফেলাইতেছি ইলিশ মাছ ধরার জন্য। কি ধরনের ইলিশ হয় সরাসরি আপনাদেরকে দেখায় থাকবো, ভিডিওটি দেখতে থাকেন।
দর্শক, আমাদের জাল ছাড়া প্রায় শেষ। এই যে দেখেন, লাশ কাটিয়ে আমরা ছেড়ে দিলাম, অল্প পাক খাইছে। এই যে আমরা জাল ফেলতে ফেলতে পার পাইছি এসে, এই যে দেখেন পার দেখাইতেছি, একদম এই নদীর মাঝখান থেকে জাল ছাড়তে ছাড়তে আসলাম। ওই যে শ্যালোটা যাইতেছে, ওই সেজাই আমাদের জালের ড্রাম কিন্তু একদম বহুত বাইরে। এই নদীর মধ্যে থেকে জাল ছাড়তে ছাড়তে পার পাইছি এসে, পার দেখাইতেছি আপনাদেরকে, দেখেন পার। হ্যাঁ, এই যে জালের কান্দে ছিল, খালি হয়ে গেছে সব। এখন আমরা অল্প আগে যাই জাল তোলা আরম্ভ করব, আপনাদেরকে দেখায় থাকবো কি কি ইলিশ মাছ হয়। দর্শক ভিডিও জুড়ে থাকবেন, ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন। দর্শক, আস্তে আস্তে আমরা ভাটার শেষ প্রান্তে এলাম। দেখছি দেখেন আস্তে আস্তে কত ঢেউ উঠে গেছে নদীতে, যে বাতাস অল্প বাড়ছে। আধা ঘন্টা এক ঘন্টা লাগে বাইটে আসতে, ভাটের দিকে আসলাম। পানির কি শব্দ দেখেন, ঢেউ এসে গেছে। বিসমিল্লাহির রহমানির রাহিম। দর্শক, আমরা জাল উঠানো শুরু করলাম এক এক করে। আমরা আছি মাছের অপেক্ষায়। মাছ তো উপরওয়ালার দান, কত হব না হব আমরা তো আর বলতে পারবো না। পানির নিচে জাল, আপনারা দেখতে থাকেন, আমিও দেখে আসছি। দর্শক, মাছ উঠলেই আপনাদেরকে দেখাবো। ভাটায় বর্তমান ইলিশ আছে, না থাকা না। ভাইজান ভাতিজা আগে এক ভাটা দিছিল, এই যে ইলিশ দেখেন, এখানে কয়েকটা বাচ্ছিল ইলিশ এখানে আছে। এই যে কি সুন্দর সুন্দর ইলিশ, বড় বড় ইলিশ। আপনাদেরকে জাল ওঠানোর দৃশ্য দেখাইতেছি দর্শক। দর্শক, এই যে আমাদের প্রথম ইলিশ, খুব ছোট ইলিশ, লড়চড় করতেছে দেখেন, এটা খুবই ছোট। এই যে এটা মানে সর্বপ্রথম তাজা থাকলে ছেড়ে দেওয়া যেত, যে তাজা আছে এই তাজা ইলিশটা ছেড়ে দেওয়া যায় না, কারণ ওরকম তাজা নাই, জিয়ন্ত না, মরে যাব। ইলিশ মাছ বেশি সময় জিন্দা থাকে না।
দর্শক, আগে আমাদের এই যে কয়টা আগের ভাটার ইলিশ, এই ভাটায় প্রথম এটাই আমাদের হলো। এখানে কয়েকটা আছে, এটা আগের ভাটায় ধরছে। এই ভাটায় কিন্তু আমরা ওই প্রথম একটা ছোট ইলিশ পাইলাম, বড় ইলিশ এখন আর আমাদের আসে না। দর্শক অপেক্ষায় আছি, দেখা যাক কি হয়। দর্শক দেখেন আমাদের এই যে ইলিশ একটা জাল এসে গেছে, আইসো এক এক করে মেলা ইলিশ আইসো। এটা কিন্তু বড় ইলিশ, এই যে দেখেন। খুব আশায় আছিলাম, খুব আশায় আছিলাম ইলিশ হয় কি না, যেরকম দেখা যাইতেছে। দেখতে দেখতেই কি সুন্দর ইলিশ আমাদের এসে পড়ছে। ভালো লাগছে ইলিশটা দেখে। যাই হোক, এখন ইলিশ আমাদের এই যেখানে কয়েকটা হয়ে গেল। আর আপনাদেরকে জাল দেখাইতেছি, দেখি ইলিশ মাছটা যখন হওয়া আরম্ভ করে একটার পর একটা হয়েই থাকে। আসো গো, আসো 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 আসো, আরো অনেক ইলিশ আসো। দর্শকদের সাথে সামনে দেখা দাও, অনেক ইলিশ আসো। দর্শক ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন। এই যে আমাদের জাল উঠানো হইতেছে, অল্প ঢেউ আছে নদীতে, এই যে অল্প ঢেউ আছে, আজকে বাতাস থাকার জন্য অল্প ঢেউ। দর্শক এটা আমাদের পরিচিত নদী, কারণ এই নদীতেই যা সয় সম্বল ছিল যার যা সব বিলীন হয়ে গেছে। এখন সব মানুষ কাইমে, কেউ পাহাড়ে, কেউ মানে হিলস এরিয়ায়। আসাম তো নদী মাতৃ দেশ না, এটা তো পাহাড়, খালি পাহাড় দিয়ে ভরা আমাদের আসাম রাজ্য। আমি ব্রহ্মপুত্র নদীর মাঝখানে আসছি, আপনাদেরকে পাহাড় দেখাইতে পারতেছি। দিন পরিষ্কার হলে তাও এদিক ওদিক দেখা যায়। এইদিকে চান্দডিঙ্গা পাহাড়, মস্ত বড় পাহাড়, এইদিকে কিন্তু দেখা যায় না। যাই হোক, আপনাদেরকে জাল তোলা দেখাইতেছি আমি। মাছ কিন্তু এক এক করে দুইটা হয়েছে আমাদের। কোনো ভাটায় অনেক মাছ হয়, কোনো ভাটায় আবার কম হয়। যাই হোক, জাল আমাদের বহুত আছে এখনো তুলবার, অপেক্ষায় থাকেন, ইলিশ হইতে লাগে। ইলিশ মাছ কি যখন হয় এক এক করে একসাথে দুই তিনটা চারটা এই অল্প জায়গার মধ্যে হয়ে যায়, বলাই যায় না কোন জায়গায় হোক, কারণ পানির তলে জাল। দর্শক ধৈর্য রেখে ভিডিও দেখেন, নিশ্চয় মাছের দেখা পাবেন।
দর্শক, আমাদের জাল তোলা শেষ, মাছ দুইটাই হয়েছে, আমাদের আর মাছ হলো না। এই যে আপনাদেরকে দেখাইতেছি, এখানে মাছ কয়েকটা আছে অবশ্য, কিন্তু দুইটা মাছ আমাদের আছে এখানে এই ভাটার, আর বাকি বড় বড় মাছগুলা আগের ভাটার মাছ। যাই হোক, ভিডিও জুড়ে থাকার জন্য, সঙ্গী দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ। আজকের মতো এটি টানছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।